নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো সকাল বাজে এখন 6টা, আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে চলে আসলাম একটু বাগানে সময় পার করার জন্য। এসে দেখি নিউজ পেপারটা বাইরে পড়া ছিল, নিউজ পেপার দিয়ে গেছে, তাই উঠিয়ে নিয়ে আসলাম ভিতরে। তারপর জানলা দরজাগুলো একটু খুলে দিচ্ছি, কারণ সকালবেলা জানলাগুলো খুললে দেখবে অনেকটাই বাইরে থেকে সুন্দর একটা হাওয়া ভিতরে চলে আসে, সেটাতে মন কিন্তু অনেক ভালো থাকে। তারপর এখানে দেখো একটু চাউমিন বানিয়ে নিচ্ছি, কারণ আজকে প্রিয়াংশদের স্কুলে আছে পিকনিক। পিকনিক বলতে গেলে মানে ওরা বাড়ি থেকে সবাই টিফিন নিয়ে যাবে, আর সেটা সবাই মিলে একসাথে বসে শেয়ার করে ফিল্ডে খাবে আর কি, সেরকম। তাই আমি বিন, গাজর আর মটরশুঁটিগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি একটু সামান্য নুন দিয়ে। তারপর চাউমিনটা সেদ্ধ করে এখানে একটু তেলে পেঁয়াজ কুচি করে কেটে হালকা একটু ভেজে বিন, গাজর, মটরশুঁটিটা দিয়ে দিলাম। এগুলো ভাজবো না খুব একটা, জাস্ট তেলে একটু নাড়াচাড়া করে আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনগুলো দিয়ে একটু নুন দিয়ে তোমার সেই একটু ম্যাগি মশলা আর সস অল্প দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বাইস নামিয়ে দিয়ে দিব। এইভাবে চাউমিন বানালে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর গাজর বিনসের যে কালার সেটাও চেঞ্জ হয় না সেদ্ধ করে দিয়ে দিলে, আর নাহলে ভাজলে তো কালারটা চেঞ্জ হয়ে যায়। তাই আমি এভাবেই বানিয়ে দিলাম ওদেরকে। তো দেখো আমার চাউমিনটাও হয়ে গেছে। আমি উপর থেকে এখন একটু সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওদেরকে দিয়ে দিব। তো এখানে আমি দু বক্স আর কি চাউমিন দিয়ে দিয়েছি ওদের জন্য। তারপর দেখো এখানে আমি স্নান টান করে চলে আসলাম। প্রিয়াংশকে স্কুলে দিয়ে এসে আমি স্নান এসে এখানে সারাদিনের জন্য একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি, যাতে আর সারাদিনে কোনো অসুবিধে না হয়।
তো এগুলো করে স্নান করে চলে আসলাম। অল্প।
কেউ আসলেও যাতে আমি সুন্দর করে গুছগাছ করে সাজিয়ে নিচ্ছি নিজেকে, যাতে কেউ আসলেও আমার কোনো অসুবিধে না হয়। তো দেখো আমি রেডি হয়ে গেলাম। এইভাবে সকালে যদি নিজেকে একটু সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু বেশ নিজের মনটাও ভালো লাগে, আর কেউ আসলেও পট করে কোনো অসুবিধে হয় না। তাই আমি প্রতিদিনই সকালে পেঁয়াজকে দিয়ে এসে ফ্রেশ হয়ে সুন্দর করে স্নান টান করে রেডি হয়ে নিই। তারপর দেখো আজকে রৌদ্র উঠেছে, তাই সমস্ত কিছু নিয়ে বাইরে রোদ্রে দিলাম। অনেক দিন পর রৌদ্র ওঠাতে ল্যাপটপগুলো বাইরে রোদ্রে দিয়ে আমিও একটু সময় রোদ্রে দাঁড়িয়ে নিলাম, কারণ স্নান করার পর অনেকটাই ঠান্ডা লাগছিল। যদিও রৌদ্র উঠেছে তবু ঠান্ডা কমেনি।
তারপর
দেখো এখানে রান্না করার জন্য সমস্ত কিছু সবজি টবজি কেটে রেডি করে নিয়েছি। এখানে কাঁচা কলা আলুটাকে একটু হলুদ জলে ভিজিয়ে রাখলাম, তাহলে কষটা বের হয়ে যাবে আর কাঁচা কলাটা সেদ্ধ না করলেও হবে। আর এখানে দেখো একটু চানা ডাল কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, কটা বড়া ভাজবো। চানা ডালটার মধ্যে এখন নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে বড়াগুলো ভেজে নিব। নিরামিষের দিনে দেখবে এইভাবে বড়া ভেজে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যদিও আজকে নিরামিষ না আমাদের, তবু আজকে যেহেতু কাঁচা কলা আলুর তরকারি হচ্ছে তাই আমি এভাবে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো একটু ছোটো ছোটো করে ভাজবো, যেহেতু তরকারিতে দিব তাই। তো দেখো আমার সমস্ত কয়টা বড়া দেওয়া হয়ে গেছে। বড়াগুলো এক পিঠ হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে চানার ডালে বড়া কিন্তু খালি খালি খেতেও বেশ ভালো লাগে। আমি প্রায় সময় এভাবে চানার ডালে বড়া বানিয়ে থাকি। তো বাইরে দেখো রৌদ্র, রান্নাঘর থেকে দেখা যাচ্ছে সমস্ত কাপড় মেলা হয়ে গেছে, আমার বড়াগুলোও হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাঁচফোড়ন আর সামান্য পরিমাণে রাঁধুনি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পালং শাক। পালং শাকটাতে আমি দিয়েছি শালগম, আলু, সিম, মিষ্টি কুমড় সব দিয়ে একসাথে কেটে দিয়ে দিলাম। শাকটাকে একটু ফার্স্টে ভেজে দেখো তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। অল্প নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে ফার্স্টে শাকটাকে একটু তেলে ভাজা ভাজা করে নিব। এমনিতেও পালং শাক থেকে অনেকটাই জল বের হয়ে আসে। মাঝে মাঝে আমি শাকটাকে নাড়াচাড়া করছি। এভাবে পালং শাকের ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো জলটা অনেকটাই বের হয়ে এসছে, তবু আমি উপর থেকে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে এখন আমি কয়টা বড়া ভেঙে দিয়ে দিব। পালং শাকের ডালের বড়া কিন্তু বেশ মানায়। যেহেতু কাঁচা কলা আলু তরকারিতে গোটা বড়া দেবো, তাই পালং শাক আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আমার পালং শাকের ঘন্টটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে রাখছি। আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে এখন আমি কাঁচা কলা আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। কাঁচা কলা আলুর তরকারি জানোই আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি।
আমি বাসনগুলো কাঁচা কলা আলুর তরকারি বসিয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি রান্না করতে করতে এইভাবেই কাজগুলো সেরে ফেলি। আর এদিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই আমি এইভাবে রান্নাঘর পরিষ্কার করে থাকি, কারণ এগুলো কলের নল টলগুলো যদি ডেলি পরিষ্কার না করি তাহলে কালো কালো তেল চিটে ভাব চলে আসে। আর আমার মনে হয় প্রতিদিনই যদি আমরা এইভাবে একটু একটু করে সমস্ত রান্নাঘরটা ক্লিন করে রাখি তাহলে আর অতি সহজে ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না। আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে দেখবে মনটাও ভালো লাগে। আর এদিকে দেখো ফিল্টারের সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো তো জানো তো খুব তেল চেট্টে তেল চেট্টে ভাব চলে আসে আর ধুলোবালি পরে নোংরা হয়ে থাকে, তাই প্রতিদিন আমি একটু সার্ফ দিয়ে রান্না করতে করতে পটাপট করে করে ফেলি। খুব একটা সময় লাগে না, 15 মিনিট মতো টাইম দিতে পারলেই রান্নাঘরটা কিন্তু সব দিন চকচক ঝকঝক করতে থাকে। তো তারপর ধুয়ে ফেললাম, সুন্দর পরিষ্কার হয়ে গেল। রান্নাঘরটা যদি এরকম ক্লিন থাকে বেশ ভালো লাগে দেখতে। তারপর দেখো এই তাক টাকগুলো সব দিনই আমি বোতল টোতলগুলো সরিয়ে একটু একটু করে মুছে ফেলি। আর কোটাকাটিগুলো যেগুলো নোংরা হয়ে থাকে সেগুলো বার করে দিই ধোয়ার জন্য। আর যেগুলো একটু সেকটু ধরো এসে হয়েছে সেগুলো ভিজা কাপড় দিয়ে কোটোগুলো মুছে রাখি, নাহলে কোটোগুলো তো অনেকটা তেল চেটে ভাব চলে আসে, ধুলোবালিতে নোংরা হয়ে থাকে। বা অনেক সময় রান্না করতে করতে দেখো আমাদের হলুদ টলুদের হাত টাত পট করে কোটাগুলোতে লেগে গেলেও নোংরা লাগে দেখতে, তাই এইভাবে আমি গুছিয়ে নিলাম রান্না। গ্যাসের চুলা টুলাগুলো দেখো এভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো কাঁচা কলা আলুর তরকারিটা কষানো হয়ে গেছে, ওগুলো কাজ করতে করতে। তারপর একটু ঝোল দিয়ে ডালে বড়াগুলো দিয়ে দিব। আর নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো। এইভাবে কাঁচা কলার তরকারি কিন্তু আমার বেশ ভালো লাগে ডালের বড়া দিয়ে খেতে। তোমরা আমার মতো কে কে আছো যে কাঁচা কলা আলুর তরকারি ভীষণ ভালোবাসো, কমেন্ট করে জানিও। তো দেখো আর একটু জল দিয়ে দিলাম, কারণ মনে হয়েছিল যেন জলটা কম হয়েছে, তাই। এখন এই বেসিনের চারপাশটাও পরিষ্কার করে ফেলবো ব্রাশ দিয়ে। একটু সার্ফ ব্রাশে লাগিয়ে ডলা দিলেই পরিষ্কার হয়ে যায়।
একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে দেখবে বেশ সুন্দর পরিষ্কার থাকে। কারণ এখানে যেহেতু বাসন টাসন ধোয়া হয়, তাই সে তোমার একটু সাবানের ছিটা টিটা চারিদিকে লেগে থাকে, পরে যেন সেগুলো সাদা সাদা হয়ে ভেসে থাকে, দেখতে ভালো লাগে না, মনে হয় যেন নোংরা হয়ে আছে ভীষণ। তাই আমি একটু সার্ফ দিয়ে ব্রাশে লাগিয়ে ভালো করে এই ওয়াল টোয়ালগুলো ঘষে মেজে দিই। সব দিনই করি এই কাজগুলো, তাহলে আর কালো কালো ভাবও চলে আসে না ওয়ালগুলোতে। তারপর বেসিনটাকেও ভালো করে ঘষে দিচ্ছি, কারণ বেসিনটা তো অনেকটাই নোংরা হয়ে থাকে। সে তোমার সবজি টবজি ধোয়া হয়, বাসন টাসন ধোয়া হয়, অনেকটাই নোংরা হয়ে যায়। আর এদিকে দেখো জানলারগুলো আমি একটু মুছে মুছে দিই ভিজা কাপড় দিয়ে, তাহলে পরিষ্কার থাকে। সব দিন যদি এভাবে একটু একটু করে পরিষ্কার করি তাহলে দেখবে পরিষ্কার করতেও খুব একটা বেশি সময় লাগে না, অল্প একটু সময় দিয়ে পরিষ্কার হয়ে যায়, আর ঘরটাও পরিষ্কার থাকে, আর সহজে ডিপ ক্লিন করারও প্রয়োজন পড়ে না। আর প্রতিদিন পরিষ্কার করলে তো সময়টাও অনেকটাই কম থাকে, কারণ পরিষ্কারই থাকে, একটু একটু নোংরা হয়তো লেগে থাকে সেটাই। আমি জানো তো ঘর পরিষ্কার করতে বা ঘরে কাজ করতে ভীষণ ভালোবাসি, তাই আমার কাজ করতে কোনো অসুবিধে হয় না। আমি শুধু কাজ খুঁজি কোন জায়গাটা পরিষ্কার করব, কি করব, সেরকম ধরনের আর কি। তবু সবসময় সব জায়গা পরিষ্কার করা হয়ে ওঠে না, কারণ প্রিয়াংশও থাকে তো সাথে, ওরও স্কুল পড়াশোনা সবটাই দেখতে হয় তাই। তারপর ফিল্টারটাকেও একটা কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ফিল্টারের কাপড়টা কিন্তু আলাদাই রাখি আমি সবসময়, কারণ এটা যেহেতু খাওয়ার জল থাকে, তাই যেগুলো দিয়ে অন্য কিছু মোছামুছি করি, স্ল্যাব ফ্ল্যাব টেবিল টেবিল, সেগুলো দিয়ে আমি আর ফিল্টারটা মুছি না, অন্য একটা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে ফেলি, কারণ নাহলে ফিল্টারটাও অনেকটা ল্যাতলা হয়ে থাকে। তারপর গ্যাসের টেবিলটাতে একটু সার্ফ কাপড়ে লাগিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে ফেলি, তাহলেই দেখবে রান্নাঘরটা। আর এদিকে দেখো কড়াই ধরা কাপড়গুলো আজকে একটু সেদ্ধ করে নিচ্ছি। সব দিন অবশ্য কড়াই ধরা কাপড় সেদ্ধ করি না, কিন্তু আজকে করলাম। তারপর বিকালে বাজারে গিয়ে আমি আর প্রিয়াংশ দেখো অনেক মিষ্টি নিয়ে এসেছি। আমি, প্রিয়াংশ আর ওর বাবা গিয়ে রসগোল্লা, বেসন বরফি আর সিঙ্গারা নিয়ে এসেছি সন্ধ্যায় খাওয়ার জন্য। তারপর এখানে দেখো প্রিয়াংশকে পড়তে বসালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।